Patient out of danger. আপনার ছেলে ঠিকমতো না নিয়ে আসলে হয়তো পেশেন্ট সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেত। ডাক্তার, কি? আমার ছেলে মানে? আমার তো কোনো ছেলেই নাই। তাহলে উনি কে? যে আপনার স্বামীকে হসপিটালে নিয়ে এসেছিল? চিনি না তো। ও, ওই জন্যই বুঝেছি আপনার মেয়ে ছেলেটাকে থাপ্পড় মারলো। গুড, হয়তো আপনাদের বড়লোকের পোশাক আশাকেই বলে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে ছোট লোক বলতেই ঘৃণা হচ্ছে। মা ও মেয়ে কথাগুলো শুনেই অবাক হয়ে গেছে। আপনি কি জানেন ছেলেটি চিকিৎসার জন্য 5 লাখ টাকা জমা দিয়েছে। টাকাটা না জমা দিলে হয়তো এতক্ষণে আপনার স্বামীকে বাঁচিয়ে রাখা যেত না। মা ও মেয়ে নিশ্চুপ। নিজের শরীর থেকে 2 ভাগ রক্তও দিয়েছে, যা হয়তো আপনার নিজের ছেলে হলেও করতো কি না সন্দেহ। এখন রোগের কাছে আর যাব না। ডাক্তারও নার্স চলে যায়। এদিকে লাকি, মেয়েটির নাম, মনে অনেক কষ্ট পায় ও আম্মু কান্না শুরু করে দেয়। আম্মু, আমি এটা কি করলাম আম্মু? কাঁদতে কাঁদতেই বলছে লাকি, এই কাজের জন্য আমায় আল্লাহ হয়তো ক্ষমা করবে না। কাঁদিস না মা, কখনো যদি দেখা হয়ে যায় ক্ষমা চেয়ে নিস। তবুও লাকি তার অন্যায় বুঝতে পেরে চোখের পানি ঝরছে। অন্যদিকে আবিরকে পুলিশ অনেক মারছে। অন্যদিকে আবিরকে পুলিশ অনেক মারে। এইদিকে সে কাজটাও হারিয়ে ফেলেছে। আবিরকে এত মারার পর ও আবির ব্যথাও চিৎকার করছে না। এই ব্যথা তো খানিকের, তার থেকেও আবিরের মনে অনেক বেশি ব্যথা। অন্যদিকে আমান সাহেব বাসায় ফিরে আসে আর জানতেই পারে কেউ একজন টাকাগুলো নিয়ে এসেছে, আর 5 লাখ টাকা কম থাকার কারণে তাকে পুলিশে দিয়ে দেয়। আমান সাহেব খুব ভালো মানুষ। এমনও তো হতে পারে ছেলেটি বিপদেই পড়ে 5 লাখ টাকা কোথাও নষ্ট করেছে। তার যদি টাকারই এত লোভ থাকতো তাহলে এতগুলো টাকা তো আর ফিরিয়ে দিতে আসতো না। যাই গিয়ে ছেলেটাকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে আনি। আমান সাহেব থানায় গিয়ে আবিরকে ছাড়িয়ে নেয়। বাবা, তোমার নাম কি? আবির। আমার জন্য তোমার কি অবস্থা করেছে পুলিশ? বাবা, আমাকে মাফ করে দিও। না আঙ্কেল, আপনি কেন মাপ চাচ্ছেন? আমি আপনার 5 লাখ টাকা দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে চিকিৎসা করিয়েছি। চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার টাকা শোধ করে দেব। না বাবা, লাগবে না। আর তুমি তো টাকাটা নেওনি, একজনকে সাহায্য করেছ। না আঙ্কেল, আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। আমার চাকরি হয়ে গেলে আমি আপনার টাকা পরিশোধ করে দেব। তো কি চাকরি করবা? দেখি কি চাকরি করা যায়। আর আমি সবেমাত্র ইন্টার পরীক্ষা দিয়েছি, এখনও রেজাল্ট হয়নি। তবে আঙ্কেল, আমি কার চালাতে পারি। ও, তাহলে আমার বাসার ড্রাইভার হয়ে যাও, মাসিক 25,000 করে বেতন পাবা। ধন্যবাদ আঙ্কেল, আপনি আমার অনেক উপকার করলেন। আঙ্কেল ওনার বাসায় নিয়ে গেলেন। বাপি, তুমি ওই চোরটাকে বাসায় নিয়ে আসলে কেন? আমান সাহেবের মেয়ে। না মামুনি, আবির চোর নয়, ও একটা লোককে বাঁচাতে টাকাগুলো ডাক্তারকে দিয়েছে। ছোট লোকটা বানিয়ে বলল, আর বিশ্বাস করলে বাপি? না রিমা। বাবা, তুমি ওই রুমে যাও, এখন থেকে ওখানেই থাকবে। বাপি অন্য রাগ করে চলে যায় আর মনে মনে ভাবে, আমার বাসায় থাকবে মনু, বুঝবে মজা কাকে বলে। এদিকে আবির গিয়ে নিজের রুমটা গুছিয়ে নিয়ে নেয় আর বিছানায় শুয়ে বাসার সবার কথা ভাবতে থাকে। কোনো এক সময় ঘুমিয়ে পড়ে। মাঝরাতে তার শরীরে প্রচণ্ড জ্বর আসে। আবির কাঁপতে কাঁপতে ফ্লোরে পড়ে যায়। পরের দিন সকালে কাজের লোক নাস্তা দিতে এসে দেখে আবির ফ্লোরে পড়ে ঘুমগাতে লাগছে। সাহেব, ছেলেটা ফ্লোরে পড়ে ঘুমগাচ্ছে, মনে হচ্ছে অনেক অসুস্থ।
আঙ্কেল এসে তাড়াতাড়ি করে আবিরকে হসপিটালে ভর্তি করে। খানিকক্ষণ পর ওনার শরীরে তো অনেক ক্ষত হয়েছে, তাই ব্যথায় শরীরে জ্বর এসেছে। কিছুদিন ওষুধ ঠিকভাবে খেলেই সুস্থ হয়ে যাবে। আপনারা চাইলে কালকে বাসায় নিয়ে যেতে পারবেন। পরের দিন আমরা বাসায় নিয়ে আসলাম। বাসার ভিতরে যেতেই লক্ষ্য করলাম সেই দিনের ওই মেয়েটা, যার বাবাকে মেডিকেলে ভর্তি করিয়েছি, আমাকে দেখে দৌড়িয়ে আসছে লাকি। বাসার ভিতরে যেতেই লক্ষ্য করলাম সেই দিনের ওই মেয়েটি, যার বাবাকে মেডিকেলে ভর্তি করিয়েছি, আমাকে দেখে দৌড়িয়ে আসে লাকি। আমাকে মাফ করে দাও প্লিজ, আমার পায়ে পড়ে। আমি সেই দিন বুঝতে পারিনি। এই এই কি করছো, ছাড়ো না আমাকে। না ছাড়বো না, আগে বলো মাফ করেছো। আরে আমি সেই দিন কিছুই মনে করিনি। আপনার বাবা এখন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, এখন অনেকটাই সুস্থ। ডাক্তার বলেছে আগামীকাল বাসায় নিয়ে যেতে পারবো। ও আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ। কিন্তু আপনার এই অবস্থা কেন, কই থেকে আসলেন? মামুনি, আবিরকে ডাক্তার রেস্ট নিতে বলেছে, তোমরা পরে কথা বলিও। আঙ্কেল আমাকে আমার রুমে দিয়ে আসলো। কিরে লাকি, তুই ওই ছোট লোকটার পায়ে পড়ে ক্ষমা চাইলি? আমি তো আমার নিজের চোখকেও বিশ্বাস করাতে পারছি না। তুই তো জানিস আমার বাবা অ্যাক্সিডেন্ট করে এখনও হাসপাতালে। আঙ্কেল কেমন আছে? ভালো আছে, এখন আজকে হাসপাতাল থেকে রিলিজ দিবে। কিন্তু আঙ্কেলের অ্যাক্সিডেন্টের সাথে চোরটার কি সম্পর্ক? তুই যাকে চোর ছোট লোক বলছিস সেই আমার বাবাকে বাঁচিয়েছে। ও জানিস, সেই দিন যদি ঠিক সময় মতো হাসপাতালে না নিয়ে যেত আর নিজের রক্ত ও 5 লাখ টাকা না দিত, তাহলে হয়তো আজকে আমি এতিম হয়ে যেতাম। লাকির চোখের পানি ছলছল করছে। আঙ্কেল আবিরকে তার রুমে দিয়ে এসে তার রুমে যেতেই লাকির কথাগুলো শুনতে পায়। তাহলে আবির রহমান সাহেবের জীবন বাঁচিয়েছে। লাকির বাবার নাম রহমান সাহেব। আঙ্কেল। আচ্ছা মামুনি, তোমরা কথা বলো, আমি যাই, একটু কাজ আছে। তাহলে ছোট লোকটা আমাদের 5 লাখ টাকা দিয়ে আঙ্কেলের চিকিৎসা করিয়েছে। তোদের মানে? আবির তোর কি হয়? আরে কিছুই হয় না, আমাদের বাসার ড্রাইভার। ও ছেলেটা অনেক কিউট তাই না? কিন্তু আগে তো কখনোই দেখিনি। দুদিন হলো, কিন্তু বাসায় এসে অসুস্থ হয়ে যায়। আর অসুস্থ হবে না কেন, পুলিশের যে পিটানি খেয়েছে। কি পুলিশ মারছে মানে? মানে ওই 5 লাখ টাকার জন্য আমরা ওকে পুলিশে দিয়েছি। কথাটা শুনেই লাকি যে কান্না করে দিবে দিবে ভাব। ভেবেছিলাম পুলিশ শালার হাড় হাড্ডি ভালোভাবেই ভেঙে দিবে, কিন্তু তেমন কিছুই করেনি ছোট লোকটাকে। চুপ কর তুই, আর আমার সাথে কথা বলবি না। লাকি কাঁদতে কাঁদতেই বাসায় চলে যায়। অন্যান্য ও লাকি দুজনেই বান্ধবী, একই কলেজে পড়ে। বাসায় গিয়ে ভাবতে থাকে, ছেলেটা আমার বাবার জন্যই কত কষ্ট পেল। বিকেলে লাকির বাবা রহমান সাহেবকে বাসায় নিয়ে আসে। লাকি আবিরের সম্পর্কে সব কিছুই বলে। সব কিছু শুনে রহমান সাহেব কেঁদে ফেলে। ছেলেটাকে দেখতে ইচ্ছে করেছে। আব্বু, কালকে তোমায় অনন্যাদের বাসায় নিয়ে যাব। অন্যদিকে আবির তার আম্মু, ভাইয়া, ভাবি সবার কথাই ভাবছে। জানি না আম্মু কেমন আছে। আমি জানি আম্মু ভালো নেই, আমাকে ছাড়া আম্মু কি করেই ভালো থাকবে। অনেক ভালোবাসি তোমায় আম্মু। আম্মুর সাথে কথা বলতে ইচ্ছে করেছে, তাই ভাবছি আজকে একবার ফোন দেব। সন্ধ্যায় অনন্যা আমার রুমে আসলো। কি যে দেখি চলে গেল। কিছুক্ষণ পর আঙ্কেল আমার রুমে আসলো। আবির এখন কেমন আছো? অনেকটাই ভালো আছি আঙ্কেল। ও গুড, খাইছো? হুম আঙ্কেল খেয়েছি।
আঙ্কেল একটা ফোন লাগতো, 5 মিনিট কথা বলতাম। ওকে আমি পাঠিয়ে দিচ্ছি। আঙ্কেল অনেক ভালো, তাই খোঁজ খবর নেয়। কিন্তু আন্টি একবারও আমার সামনেও আসলো না। আমার উপরে কি তার মন খারাপ? বাসায় নাই হয়তো। মামুনি ফোনটা আবিরের রুমে দিয়ে আয় তো। ওকে বাপি। ছোট লোকটা আবার কার সাথে কথা বলবে দেখি তো। এই মিয়া আপনার ফোন। আবির ফোনটা হাতে নেয়। অনন্যা গিয়ে দরজার আড়ালে পেতে থাকে। দেখি তো ছোট লোকটা কার সাথে কথা বলে। আবির আম্মুর নাম্বারে কল করে। হ্যালো, কে? ভাইয়ার কণ্ঠ। ভাইয়া ফোন তুলছে। কথা না বলেই ফোনটা কেটে দিলাম। মনটা খারাপ হয়ে গেল। দেখি চাচাতো ভাই আরাফাতকে কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরাফাত, আমি আবির। ও ভাইয়া তুমি কই? তোমার বিয়ের কথা শুনেই বাসায় আসলাম। কি এইগুলো কি শুনছি? থাক ওইসব বাদ দে, আম্মু কেমন আছে রে? বড় আম্মু ভালো নাই ভাইয়া, তুমি চলে যাওয়ার পর থেকে ঠিকমতো খায় না, তোমার চিন্তা অসুস্থ হয়ে পড়ে। কি বলিস? কথাটা শুনেই বুকের ভেতরে মোচড় দিয়ে উঠল। ভাইয়া তুমি বাসায় ফিরে এসো। না রে, কি করে যাব বল, এই কলঙ্ক নিয়ে যেতে চাই না। আমি যে তোর ফোন দিয়েছি কাউকে বলিস না প্লিজ, আর মায়ের দিকে একটু খেয়াল রাখিস। আমার চোখের পানিতেই ভিজে গেছে, কথা ঠিকভাবে বলতে পারছি না। ভাইয়া তুমি কি কাঁদছো? না রে ভাই, ভালো থাকিস, পরে কথা হবে। অনন্যা আড়াল থেকে আবিরের এইভাবে কাঁদতে দেখে নিজেরও চোখের পানি চলে আসে। নিজের রুমে চলে যায় আর ভাবে কে ওই ছেলেটা। মনে অনেক কষ্টই বাসা থেকে চলে আসে। আবির আম্মুর কথা ভেবেই ঘুমাতে পারিনি। পরের দিন সকালে লাকি ও রহমান সাহেব আবিরকে দেখতে আসে। আবিরের রুমে যেতেই দেখে আবির আগে থেকেই কাঁদছে, চোখ মুখ ফুলে গেছে।